বর্তমানে একটি আতঙ্কের নাম হল এমপক্স বা মাংকিপক্স। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানান রকম তথ্য পাওয়া যাচ্ছে। আসুন সত্য জানির আজকের পর্বে এমপক্স বা মাংকি পক্স সম্পর্কে জানব। তার আগে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে ভিডিওতে লাইক কমেন্ট করুন। প্রাণী থেকে মানুষের মধ্যে স্থানান্তরিত হওয়া এমপক্স নামক ভাইরাসটি এখন মানুষ থেকে মানুষেও ছড়াচ্ছে। ভাইরাস হলেও এমপক্স সাধারণত তুলনামূলক কম ক্ষতিকারক। এই রোগে আক্রান্তদের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, ফোলা, পিঠে এবং পেশিতে ব্যথা। আক্রান্ত ব্যক্তির একবার জ্বর উঠলে গায়ে ফুসকুড়ি দেখা দিতে পারে। এর আক্রমণের কারণে গুরুতর ক্ষেত্রে মুখ, চোখ এবং যৌনাঙ্গসহ পুরো শরীরে ক্ষত তৈরি হলেও 14 থেকে 21 দিনের মধ্যে এটি নিজে নিজেই ঠিক হয়ে যেতে পারে। এমপক্স সংক্রমিত ব্যক্তির সঙ্গে যৌন সম্পর্ক, সরাসরি সংস্পর্শ কিংবা আক্রান্ত ব্যক্তির কাছাকাছি এসে কথা বলা বা শ্বাস নেওয়ার মতো ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমে এটি একজনের থেকে অন্যজনে ছড়িয়ে পড়ে। ভাইরাসটি ফাটা চামড়া, শ্বাসতন্ত্র বা চোখ, নাক বা মুখ দিয়ে শরীরে প্রবেশ করতে পারে। বানর, ইঁদুর এবং কাঠবিড়ালির মতো কোনো প্রাণী যদি এতে সংক্রমিত হয় আর কেউ যদি ওই সংক্রমিত প্রাণীর সঙ্গে বেশি কাছাকাছি আসে তবে তিনি এতে আক্রান্ত হতে পারেন। আফ্রিকার বিভিন্ন দেশে রোগটির প্রাদুর্ভাব বেশি হলেও বর্তমানে এশিয়ার অনেক দেশে রোগটি ধরা পড়েছে। আন্তর্জাতিক উদ্বেগ থেকে আফ্রিকার কিছু অংশে এমপক্সের প্রাদুর্ভাবকে জরুরি জনস্বাস্থ্য অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আসুন এই দুর্যোগ মোকাবিলায় নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি।